অবশেষে স্বস্তির খবর মহামেডান শিবিরে। দীর্ঘ ban থেকে অবশেষে মুক্তি পেতে চলেছে শতাব্দী প্রাচীন ক্লাব। মহামেডান ক্লাব অফিসিয়ালি সমস্ত খেলোয়াড়ের বকেয়া বেতন পরিশোধ করে দিয়েছে। জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে আর কোনো বাধা রইল না নতুন খেলোয়াড় রেজিস্ট্রেশন করতে। চলতি মরশুমে আইএসএল শুরু হতে জানুয়ারি মাস পর্যন্ত সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। তাই হাতে আর বেশি সময় নেই, তড়িঘড়ি দল গঠনে নেমে পড়তে হবে মহামেডানকে। এদিকে নতুন ইনভেস্টারের কাজ অনেকটা সেরে ফেলেছে মহামেডান। শোনা যাচ্ছে নতুন ইনভেস্টার 25 কোটি টাকা খরচ করবে দল গঠনে। তাতে যে আইএসএলের মতো টুর্নামেন্টে খুব একটা ভালো টিম গঠন করা যাবে না। তবে গতবারের অল্প বাজেটে দল গড়ে বেশ সাড়া ফেলে দিয়েছিল কলকাতার তৃতীয় প্রধান মহামেডান স্পোর্টিং। এখন দেখার নতুন এবং পুরনো খেলোয়াড়কে নিয়ে কেমন দল গঠন করেন মহামেডান।